বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের পরীক্ষা চলমান। তো আমি এই পর্যন্ত যা সাজেশন দিয়েছি অবশ্যই আপনারা প্রমাণ পেয়েছেন সাজেশনটা কতটুকু গুরুত্বপূর্ণ। তো তারই ধারাবাহিকতায় আজকে রসায়ন প্রথম পত্র জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক অর্থাৎ ক এবং খ এর সাজেশন নিয়ে উপস্থিত হলাম। তো আমি কথা লম্বা করব না, শর্টকাট কথা আগের মতোই বলবো যে আপনি যে বোর্ডের পরীক্ষার্থী, আপনি শুধুমাত্র সেই বোর্ডের দুই হাজার তেইশ সালের প্রশ্নগুলা আমার সাজেশন থেকে বাদ দিবেন, বাদ দিয়ে বাকি যেগুলো রয়েছে সেগুলো পড়বেন। যদি এতগুলো পড়তে তোমাদের সমস্যা হয় তাহলে আরেকটি কাজ করতে পারেন, ধারাবাহিকভাবে কমপক্ষে পাঁচ থেকে সাতটা, মানে প্রথম দিকে অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি প্রথম দিকে রেখেছি। সো আপনারা প্রথম দিকের প্রশ্নগুলো খুব ভালোভাবে আয়ত্ত করলে ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। আর যদি সবগুলো আয়ত্ত করেন তাহলে আমি নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত দিতে পারি যে আপনি অবশ্যই ক এবং খ আপনার কোনো ঝামেলা হবে না, অবশ্যই আপনার কমন পড়বে। তো আপনাদের টোটাল চারটা অধ্যায়, চারটা অধ্যায়ের কয়ের সাজেশনটা আমি আগে উপস্থাপন করব। অধ্যায় দুইয়ের মধ্যে গুণগত রসায়ন, এই অধ্যায় থেকে আমি যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি সংজ্ঞা সংক্রান্ত এবং সূত্র সংক্রান্ত। এক নম্বর হচ্ছে আলফা কণা, দুই নম্বর পলির বর্জন নীতিটি লিখো, তিন নম্বর হুন্ডের নীতি লিখো, চার নম্বর আউফবাউ নীতি লিখো, পাঁচ নম্বর দ্রাব্যতা, ছয় নম্বর অরবিটাল, সাত নম্বর কোয়ান্টাম সংখ্যা, আট নম্বর অরবিট, নয় নম্বর ইলেকট্রনের উপশক্তি স্তর, দশ নম্বরের সমায়ন প্রভাব, এগারো নম্বর নেসলার বিকারক আর বারো নম্বর হচ্ছে কেলাসন। অধ্যায় তিন, সে অধ্যায়টির নামই হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন। এই অধ্যায় থেকেও আমি বারোটা প্রশ্ন সিলেক্ট করেছি কয়ের জন্য। প্রথম প্রশ্নটি হচ্ছে অবস্থান্তর মৌল, দুই নম্বর সিগমা বন্ধন, তিন নম্বর তড়িৎ ঋণাত্মকতা, চার নম্বর পোলারাইজেশন, পাঁচ নম্বর সংকরায়ন, ছয় নম্বর অরবিটাল সংকরণ, সাত নম্বর পাই বন্ধন, আট নম্বর হাইড্রোজেন বন্ধন, নয় নম্বর পর্যাবৃত্ত ধর্ম, দশ নম্বর আয়নিক বিভব, এগারো নম্বর এস ব্লক মৌল আর বারো নম্বর হচ্ছে ক্ষারধাতু। এই ছিল তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের দুইটা প্রশ্ন আছে। তেরো নম্বর হচ্ছে সমযোজী ব্যাসার্ধ আর চোদ্দ নম্বর হচ্ছে ফাজানের সূত্রটি লিখো। অধ্যায় চোদ্দ থেকে অধ্যায় চার থেকে অর্থাৎ অধ্যায়ের নাম হচ্ছে রাসায়নিক পরিবর্তন, এখানে মাত্র আটটা প্রশ্ন আমি সিলেক্ট করেছি। প্রথম প্রশ্নটি হচ্ছে গ্রিন কেমিস্ট্রি, দুই নম্বর বর ক্রিয়ার সূত্রটি লিখো, তিন নম্বর বাফার দ্রবণ, চার নম্বর লাসাতিলার নীতিটি লিখো, পাঁচ নম্বর রাসায়নিক সাম্যাঙ্ক, ছয় নম্বর পুনঃচক্রায়ন, সাত নম্বর পানির আয়নিক গুণফল, আট নম্বর হচ্ছে বিয়োজন মাত্রা। আর পঞ্চম অধ্যায় থেকে তেমন একটা বেশি প্রশ্ন কমন পড়েও না, আসেও না। তো তারপরে পাঁচটা প্রশ্ন আপনারা পড়বেন। সেই পাঁচটা প্রশ্নর প্রথমটি হচ্ছে খাদ্য নিরাপত্তা, দুই নম্বর মল্ট, তিন নম্বর ভিনেগার, চার নম্বর ফার্মেন্টেশন আর পাঁচ নম্বর হচ্ছে ফুড এডিটিভ। এই ছিল কয়ের জন্য। এখন আমরা দেখব কয়ের জন্য কি কি প্রশ্ন আছে।
অনুধাবনমূলক অর্থাৎ ক্ষয়ের জন্য যে প্রশ্নগুলো অধ্যায়ভিত্তিক নির্বাচিত করা হয়েছে সেগুলা হচ্ছে গুণগত রসায়ন অর্থাৎ অধ্যায় দুইয়ে প্রথম প্রশ্নটি হচ্ছে কপার উনত্রিশ ব্যতিক্রমী ইলেকট্রন বিন্যাস দেখায় ব্যাখ্যা করো। দুই নম্বর ক্রোমিয়াম চব্বিশ, এটাও ব্যতিক্রমী ইলেকট্রন বিন্যাস দেখায় ব্যাখ্যা করো। তিন নম্বর পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায় কেন, এটা এসএসসি লেভেলের একটি প্রশ্ন। চার নম্বর টু ডি অরবিটাল সম্ভব নয় কেন। পাঁচ নম্বর থ্রি ডি ও ফোর পি অরবিটালের মধ্যে কোনটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে। ছয় নম্বর ইউভি রশ্মির সাহায্যে তুমি কীভাবে জাল টাকা শনাক্ত করবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে একটি ইলেকট্রন একটি ইলেকট্রন থাকা সত্ত্বেও হাইড্রোজেন হাইড্রোজেনের পারমাণবিক প্রণালীতে অনেক রেখা দেখা যায় কেন। আট নম্বর হচ্ছে প্রতিপ্রভা কীভাবে সৃষ্টি হয় ব্যাখ্যা করো। নয় নম্বর চিকিৎসা ক্ষেত্রে আইআর রশ্মির ব্যবহার লিখো। দশ নম্বর সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা থার্টি সিক্স বলতে কী বুঝো। এগারো নম্বর হচ্ছে দ্রাব্যতার উপর তাপমাত্রার প্রভাব আলোচনা করো। বারো নম্বর হচ্ছে দ্রবণে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়ন তুমি কীভাবে শনাক্ত করবে। তেরো নম্বর হচ্ছে সমায়ন প্রভাবের ফলে দ্রাব্যতা হ্রাস পায় কেন। এই ছিল গুণগত রসায়ন দ্বিতীয় অধ্যায় থেকে। তৃতীয় অধ্যায় মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলি হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড এবং অ্যালুমিনিয়াম ক্লোরাইড লবণের মধ্যে কোনটি পানিতে দ্রবণীয় এবং কেন। পানি তরল কিন্তু হাইড্রোজেন সালফাইড গ্যাসীয় ব্যাখ্যা করো। হাইড্রোক্লোরিক অ্যাসিড যৌগ কেন যৌগ কেন পোলার যৌগ কেন, এখানে হবে পোলার যৌগ। হাইড্রোক্লোরিক অ্যাসিড পোলার যৌগ কেন, পোলার যৌগ কেন ব্যাখ্যা করো। চার নম্বর ক্লোরিনের ইলেকট্রন আসক্তি ফ্লোরিনের অপেক্ষা বেশি কেন। পাঁচ নম্বর নাইট্রোজেনের প্রথম আয়নীকরণ বিভব অক্সিজেনের প্রথম আয়নীকরণ বিভব অপেক্ষা বেশি কেন। ছয় নম্বর অবস্থান্তর মৌল রঙিন যৌগ গঠন করে কেন। সাত নম্বর সকল অবস্থান্তর মৌল ডি ব্লক মৌল কিন্তু সকল ডি ব্লক মৌল কিন্তু অবস্থান্তর মৌল নয়, এর কারণ কি ব্যাখ্যা করো। নাইট্রোজেন এবং অক্সিজেন পরমাণুর মধ্যে কোনটির আকার ছোট ব্যাখ্যা করো। নয় নম্বর ফ্লুরিন সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল কেন ব্যাখ্যা করো। দশ নম্বর সোডিয়াম প্লাস গঠিত হলেও সোডিয়াম প্লাস প্লাস গঠিত হয় না কেন ব্যাখ্যা করো। এগারো নম্বর অ্যালুমিনিয়াম অক্সাইড উভধর্মী অক্সাইড কেন ব্যাখ্যা করো। বারো নম্বর সিগমা বন্ধন মূলত সমযোজী বন্ধন ব্যাখ্যা করো। তেরো নম্বর অর্থ নাইট্রোফেনল ও প্যারা নাইট্রোফেনলের গলনাঙ্কের ভিন্নতা ব্যাখ্যা করো। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে এনায়ন দ্বারা ক্যাটায়নের পোলারায়ন হয় না, এনায়ন দ্বারা ক্যাটায়নের পোলারায়ন হয় না ব্যাখ্যা করো। এর পরবর্তী অধ্যায়ের প্রশ্নগুলো হচ্ছে অধ্যায় চার রাসায়নিক পরিবর্তন, এই অধ্যায় থেকে নির্বাচিত প্রশ্নসমূহ হচ্ছে বিশুদ্ধ পানির পিএইচ এর মান সেভেন হয় কেন। দুই নম্বর এইচ সিএল ও ফোর এবং এইচ বিআর ও ফোর এর মধ্যে কোন অ্যাসিডের তীব্র তীব্রতা বেশি ব্যাখ্যা করো।
তারপরের প্রশ্ন হচ্ছে যে পিএইচ স্কেল জিরো থেকে চোদ্দো এর মধ্যে সীমাবদ্ধ কেন? চার নম্বর, তাপমাত্রা বাড়ালে পানির আয়নিক গুণফল বৃদ্ধি পায় কেন? পাঁচ নম্বর, রাসায়নিক সাম্যাবস্থা সর্বদা গতিশীল ব্যাখ্যা করো। ছয় নম্বর, বর্জ্য বিশোধন অপেক্ষা হ্রাসকরণ উত্তম ব্যাখ্যা করো। সাত নম্বর, রাসায়নিক সাম্যাবস্থা বলতে কি বোঝায়? আট নম্বর প্রশ্ন হচ্ছে প্রশ্নটি হচ্ছে কেপি ও কেসি এর মান শূন্য বা অসীম হতে পারে কি, ব্যাখ্যা করো। ছয় নম্বর, রক্তের বাফার ক্রিয়া ব্যাখ্যা করো। নয় নম্বর আর দশ নম্বর হচ্ছে ক্ষারীয় প্রকৃতির বাফার দ্রবণ কীভাবে প্রস্তুত রাখ করবে। এই ছিল চতুর্থ অধ্যায়, লাস্ট অ্যান্ড ফাইনাল অধ্যায় কর্মমুখী রসায়ন। এর ইয়ে থেকে অধ্যায় থেকে ক্ষয়ের জন্য তেমন একটা প্রশ্ন নাই, তবুও দুইটা প্রশ্ন ভালোভাবে পড়তে হবে। এক নম্বর প্রশ্নটা হচ্ছে খাদ্য সংরক্ষণে কেস হার্ডেনিং কাকে বলে ব্যাখ্যা করো। দুই নম্বর, প্রিজারভেটিভ কীভাবে খাদ্য সংরক্ষণে ভূমিকা রাখে তা ব্যাখ্যা করো। তো এই ছিল আপনাদের রসায়ন প্রথম পত্রের ক এবং খয়ের সাজেশন। ইনশাল্লাহ আমি অচিরেই আপনাদের গ এবং গ অর্থাৎ প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতার সাজেশন নিয়ে আসতেছি। অবশ্যই আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।